একুশ জুলাই দু সকালটা ছিল একেবারে স্বাভাবিক, কিন্তু ঢাকার উত্তরা হয়ে ওঠে এক করুণ ট্র্যাজেডির কেন্দ্রবিন্দু। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ যুদ্ধবিমান আকাশে উড়েছিল পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম এর নেতৃত্বে। এই মিশন ছিল তার একাকী প্রশিক্ষণ যাত্রা, আর সেটাই হয়ে ওঠে তার জীবনের শেষ যাত্রা। উড্ডয়নের কিছু সময় পরেই দেখা দেয় মারাত্মক যান্ত্রিক ত্রুটি। বিমানের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন পাইলট। টাওয়ারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শুরু হয় এক ভয়াবহ বিপর্যয়। দ্রুতগতির সেই যুদ্ধবিমান ছুটে গিয়ে বিধ্বস্ত হয় উত্তরা দশ নম্বর সেক্টরে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের খুব কাছাকাছি। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। আতঙ্কে ছুটতে শুরু করে শিক্ষার্থীরা। পাইলট তৌকির ইসলাম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টায় ছিলেন বড় দুর্ঘটনা এড়াতে। নিজেকে তিনি আর রক্ষা করতে পারেননি, কিন্তু অনেক প্রাণ বাঁচিয়ে দিয়েছেন নিজের আত্মত্যাগের বিনিময়ে। এই ঘটনা আবারও মনে করিয়ে দেয়, প্রযুক্তি যত উন্নতই হোক, নিরাপত্তা, রক্ষণাবেক্ষণ এবং তদারকির ঘাটতি প্রাণঘাতী হয়ে উঠতে পারে। তৌকির ইসলামের আত্মত্যাগ আমাদের জন্য এক কঠিন শিক্ষা। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা। তার সাহস ও দায়িত্ববোধের স্মৃতি থাকবে আমাদের হৃদয়ে চিরকাল।